শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। ঘুম থেকে উঠেই চোখে মুখে জল নিয়ে আমি আমাদের সদর দরজাটা খুলে দিলাম, আর এটাই হচ্ছে আমাদের সদর দরজা। বাইরে ছড়মারুলি ঝাড় দিয়ে তারপরে আমি চলে এলাম রুমে। তো রুমগুলোকে ঝাড় দিয়ে নিয়েছি আর এখন রুমগুলোকে মুছে নিচ্ছি। তো চলো এখন তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে দিই। তো একজন আমাকে কমেন্ট করেছে যে দিদিভাই তুমি কীভাবে আর কি ভিডিও করো, স্ট্যান্ডে লাগিয়ে করো না কি তোমার কেউ আছে ভিডিও ধরে দেওয়ার জন্য? কি বলবো তোমাকে বোন, আমার একটা স্ট্যান্ড আছে কিন্তু না সেটা ভাঙা, খুব একটা ভালো কাজ হয় না। তো ওটাকে অনেক কষ্ট করে আর কি আমাকে ঠিকঠাক করে আর কি লাগিয়ে করতে হয়। আবার আমি মাঠে গেলে ঢিল টিল এসবের ওপরে চাপিয়ে রেখে করি, তারপরে ঘাটে গেলে ঘাটের যে আমাদের সিঁড়িগুলো আছে ওই সিঁড়িতে রেখে করি বা ইটের ওপরে রেখে করি, মানে অনেক অসুবিধা করে আমাকে ভিডিওগুলো করতে হয়। আর আমি ভিএন অ্যাপস থেকে ভিডিওগুলো এডিট করি। বোন জানি না আমি তোমার কতটা উপকার করতে পারলাম, তুমি যদি রিপ্লাই করো আমি জানবো যে তোমার উপকার হয়েছে। তারপর দেখো আমি চলে এসেছি উনুন শালে, উনুনের ছাই নিলাম। আর এভাবেই কিন্তু আমরা গ্রামে বাসন মাজি। এই ছাইয়ের মধ্যে আমি এখন সার্ফ মিক্স করব, দিয়ে এটা দিয়েই বাসন মাজবো। আর তোমাদেরকে আগে ভিডিওতে বলেছিলাম তো যে আমার বাসন মাজার ছাইটা ফুরিয়ে গেছে, আবার মিক্স করতে হবে, তাই সকাল সকাল ছাই সার্ফ মিক্স করে নিলাম। তো দেখো ছাই সার্ফটা মিক্স করলাম, তারপরে এটো বাসনগুলো নিয়ে চলে এলাম পুকুর ঘাটে বাসনগুলো মাজতে। আর অনেক দূরের দূরের বন্ধুরা কিন্তু আমার ভিডিও দেখছে, তো তাদের কমেন্টগুলো পড়ে আমার খুব ভালো লাগছে। আমি ভাবতেই পারিনি যে এই গ্রামের কোণে পড়ে থাকা এই মেয়েটাকে সবাই এতটা ভালোবাসবে। বাংলাদেশ, উড়িষ্যা, হাওড়া, কলকাতা, তারপরে গঙ্গাসাগর, অনেক দূর দূরান্তর মানুষ কিন্তু আমার ভিডিও দেখছে। সত্যি খুব ভালো লাগছে আমার। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদেরকে না ধন্যবাদ জানালে আমার খুবই কম জানানো হয়, মনে হয় এর থেকেও বেশি যদি আর কিছু জানানো যেত সেটাই তোমাদেরকে বলতাম। তো যাই হোক, দেখো আমার বাসনগুলো ধোয়া হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও।
বাসনগুলো ধুয়ে নিয়ে গিয়ে ঘরে গেলাম। আর আগে তো ঘুম থেকে উঠে চোখে মুখে জল নিয়েছিলাম, মানে দাঁত মাজা হয়নি, তো ভাবলাম এখন ব্রাশ করব, কিন্তু দেখছি যে কলগেট ফুরিয়ে গেছে। তাই আমি গ্রাম্য মানে সেই পুরনো পদ্ধতিতে ফিরে গেলাম। মানে গ্রামের মানুষ এখনও আছে জানো তো, এই ঘুঁটের ছাই দিয়ে দাঁত মাজে। তো আমি ভাবলাম আজকে আমি এই ঘুঁটের ছাই দিয়ে দাঁত মাজি। তাই দেখো উনুন থেকে ঘুঁটের ছাই তুলে নিয়ে এলাম, আর আজকে আমি সেটা দিয়ে দাঁত মাজছি। এখনও না আমাদের গ্রামে অনেক মানুষই আছে এই ছাই দিয়ে মানে দাঁত মাজে, যারা আর কি বয়স্ক। আমার পাশে একজন আছে, আমার কাকি শাশুড়ি হয়, তো সেও কিন্তু ছাই দিয়ে দাঁত মাজছিল। আর শুনেছি নাকি ছাই দিয়ে যদি দাঁত মাজা হয়, যাদের আর কি উঁচু নিচু দাঁত আছে তাদের দাঁত সমান হয়ে যায় আর দাঁতটা খুব ভালো পরিষ্কার হয়। তো দেখো গ্রাম বাংলার সেই পুরনো জিনিস, পুরনো স্মৃতি, সেইগুলোই তোমাদের সামনে তুলে ধরলাম। এখন অবশ্য খুবই কম আর কি দাঁত মাজে সবাই, তো আগে না প্রায় মানুষই এই ছাই দিয়ে মাজতো। তো জানি না কে এরকমটা শেয়ার করে না করে, আমি কিন্তু তোমাদের সাথে এটাও শেয়ার করলাম। তো যাই হোক, দাঁতগুলো মেজে নিই, দিয়ে মুখটা আমি ধুয়ে নেব। মুখ ধুয়ে এলাম, তারপরে ছেলেকে ঘুম থেকে ওঠালাম, উঠিয়ে ওকে ব্রাশ করিয়ে দিলাম, খাইয়ে দিলাম। তো তারপর ওর গাটা দেখছি একটু গরম গরম। আর কি হয়েছে, কালকে তো সে সকাল থেকে রং খেলতে শুরু করেছে, সারাদিনই প্রায় জল ঘাটাঘাটি করেছে, তাই গাটা গরম লাগছিল। তাই ওকে জ্বরের ওষুধ দিলাম। ওষুধটা না শেষ হয়ে গেছে, একটুখানি ছিল সেটাই দিলাম। আজকে ছেলের আমার মনে একটু আনন্দ নেই, কেমন মনমরা হয়ে আছে। আর ঘুম থেকে উঠেই না মানে ভালো লাগছে না ওর, আমার কোল থেকে নামতেই চাইছে না। তো এইখানটায় ছিল, ওই ঘরটাতে ও মানে ঘুমানো ঘুমানো ভাব করছিল, তাই ওকে ওই ঘর থেকে নিয়ে এসে এই ঘরটাতে শুইয়ে দেবো তাই ভাবলাম। তাই ওকে একটু ঘুমাতেই দেবো আর কি, ভালো লাগছে না। আর অন্য সময় কী হয় না, ছুটে বেরিয়ে বেরিয়ে বেড়াই। রুদ্রসোনাকে ঘুম পাড়াতে গেলাম, কিন্তু ও ঘুমালো না, শরীরটা ভালো নেই তার জন্য ঘর থেকেও বেরোলো না, ঘরেও খেলা করছে। তো তারপর আমি আবার কাজ করতে শুরু করলাম, ঝুড়িটা নিয়ে চলে এলাম এই যে আমাদের গোয়ালের দেওয়ালটাতে এখানটায় ঘুঁটেগুলো ছাড়ানোর জন্য। আর কালকে রাত্রে বৃষ্টি হয়েছে, তো ঘুঁটে তো আমার নেই, তোমরা আগেই দেখেছো কদিন আমি এই সর্ষের কাচকিগুলোতে রান্না করলাম 2-3 দিন, আজকেও সেটাতেই রান্না করতে হবে, একদমই একটাও ঘুঁটে নেই। তো এমন রোদ বের করেছে সকালবেলায়, মনেও হচ্ছে না যে এই ঘুঁটেগুলো ছাড়িয়ে আর কি শুকাবে। তো যাই হোক, আজকে যা খানিকটা রোদ পাবে, আবার কালকে রোদে দিলে তখন যা শুকাবে শুকাবে। আর কালকে বৃষ্টি হওয়ার কারণে ঘুঁটেগুলো এত পিঁপড়ে লেগেছে, প্রচণ্ড পিঁপড়ে লেগেছে, অনেক কটা পিঁপড়ে তো আমার হাতে কামড়ে দিল। আর আমরা কিন্তু গ্রাম বাংলার মানুষেরা এভাবে কিন্তু মানে কোলে ঝুড়ি নিয়ে ঘুঁটে ছাড়াই।
কালকে বৃষ্টি হওয়ার কারণে উঠোনে তো কাদা কাদা হয়ে আছে, ভেজা হয়ে আছে, তাই আমি ঘুঁটেগুলোকে ছাদে নিয়ে এলাম। আর ছাদটা তাতেও ভালো, সকাল থেকে এসে বিকেল পর্যন্ত রোদ থাকে, তাই ছাদেই মেলে দিলাম। ঘুঁটেগুলো মেলে দিয়ে এসে দেখো আমি কাপড়টাকে চেঞ্জ করে নিলাম আর নাইটিটা পরে নিলাম। আর যে শাড়িটা পরেছিলাম সেটাকে একটু সার্ফে ডুবিয়ে দেবো। আর আজকে অনেকগুলো জামা কাপড় ছাড়া আছে, রুদ্র সোনারই অনেক কজোড়া আছে, কারণ কালকে রং খেলেছে আর একটু একটু ভিজে নিয়ে এসছে, তাতে আমি ছাড়িয়ে দিয়েছিলাম। কারণ এমনিতে তো শরীরটা খারাপ, তখন আবার জ্বর টর হয় না কি হয়, এত সাবধানে থেকেও দেখো ছেলেটার জ্বর চলে এসছে। তো যাই হোক, দেখো আমি এক গামলা একদম জামা কাপড় ভিজিয়ে দিলাম। তো একটু পরে এগুলোকে কেচে দেবো। তো রুদ্র বাবারও কিছু জামা কাপড় ছিল আর আমার কাপড়টা ছিল যেটা পরেছিলাম, কয়েকদিন থেকে ওটা পরা হচ্ছে, সার্ফ দেওয়া হয়নি, তাই ওটাকে দিয়ে দিলাম। এখন জামা কাপড়গুলো একটু ভিজিয়ে রাখবো, তো তারপর বাড়ির কিছু কাজ আছে সেগুলোকে সেরে এসে কাচবো। আর সার্ফ দিলে না যদি একটু ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু ভালোই ছাড়ে, আর সঙ্গে সঙ্গে কাচলে অতটা পরিষ্কার হয় না। আমি যে বাটিটায় হাঁড়ি কড়াইয়ে মাটি লেপার জন্য মাটি ভিজিয়ে রাখি, তো সেই বাটিটা না মাটি শেষ হয়ে গেছে, তাই আমি চলে এলাম মাটি নিতে। তো দেখো মাটিগুলো নিয়ে নিচ্ছি, এক বাটি মাটি নেবো এই বাটিটার, তারপরে এটাকে ভিজিয়ে রাখবো। তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো যে এটা কি মাটি, এটা হচ্ছে বেলে মাটি। আর এই মাটিটা না ভিজে গেলে খুবই নরম হয়, আর হাঁড়ি কড়াইয়ে লেপতেও ভালো হয়। আবার যদি রান্না করার পর একটু ভিজিয়ে রাখি তাহলে মাটিটা কিন্তু উঠে যায়। তো যাই হোক, দেখো আমি এখন জল দিয়ে ভিজিয়ে রাখলাম। তো মাটিগুলো ভেজালাম, তারপরে হচ্ছে শাশুড়ি মাকে খেতে দিলাম, মুড়ি খেতে দিলাম। আর আজকে মুড়ি খাবারে করেছিলাম যে ছোটো ছোটো আলুগুলো ছিল, তো সেগুলো শুকিয়ে যাবে বলে আর কি ওই ছোটো ছোটো আলুগুলোকে ভাজা করেছিলাম। তো তারপর শাশুড়ি মার কাছে একটুখানি বসে থাকলাম, তারপরে আমি সেগুলোকে কাচতে চলে এলাম। আর আমি যে কাপড়টা পরেছিলাম সেই কাপড়টা অনেকটাই নোংরা হয়েছিল, তাই আর কি গায়ে শক্তি দিয়ে জোরে জোরে কাচতে হচ্ছে। আর দেখো আমাদের পুকুরে কত জল, আর পুকুরে যদি বেশি জল থাকে না সার্ফ কাচতেও সুবিধা হয় আর কাচতেও ভালো লাগে। তো আমরা এভাবেই পুকুর ঘাটে সার্ফ কাচি আর কি, জামা কাপড়গুলো কেচে নিই। যাই হোক বন্ধুরা, দেখো জামা কাপড়গুলো কাচলাম, কেচে আমি উঠোনে এখন মেলে দেবো। আর আমাদের বাড়ির চারপাশটা দেখো কত সুন্দর লাগছে, এদিকে ধানের গোলা, ওদিকে খড়ের কুড়, আর চারিদিকে না সবুজ গাছপালা। এখন অতটা ভালো লাগছে না, কারণ এখন পাতাগুলো প্রায় ঝরেই গেছে। দুদিন পর কচি কচি তখন পাতা বেরোবে, তখন আরও সুন্দর লাগবে। আর এদিকে দেখো রুদ্রসোনা কতগুলো জামা, তো ওর যতগুলো জামা আর কি ব্যবহার করে বাইরে থাকে, সেগুলো কালকে আর কি সবই ওর রং লেগে গেছে, তার জন্য সবগুলোকেই কেচে দিয়েছি। আর এদিকটাই আমার কাপড়টাকে মেলে দিচ্ছি।
জামা কাপড়গুলো মেলে দেবো, তারপর আমি স্নান সেরে আসবো। আর অনেকগুলোই জামা কাপড় কাচাকুচি করলাম, তার জন্য আজকে না অনেকটাই দেরি হয়ে গেল। তো স্নান সেরে এসে আমি রান্না বসাবো। তো বন্ধুরা স্নান টান করে এলাম, করে এসে রান্না বসিয়ে দিলাম। আর তোমাদেরকে একটা খুশির খবর জানাই। আর খুশির খবরটা হচ্ছে যে আমার চ্যানেলটি মনিটাইজেশন হয়েছে, আর কালকেই মনিটাইজেশন অন করেছি আমি। আর এটা শুধুমাত্র তোমাদের জন্য হয়েছে, তোমাদের ভালোবাসায়। তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমাদেরকে না ধন্যবাদ জানালেও কম জানানো হবে। তোমরা যে একটা গ্রামের এই গৃহবধূকে এতটা সাপোর্ট করবে, এতটা মানে ভালোবাসবে আমি ভাবতেই পারিনি। শুধুমাত্র তোমাদের জন্য আমি এই জায়গাটায় এসেছি। তো এভাবেই তোমরা আমাকে ভালোবাসা দিয়ে যাও, আমাকে একটু সাপোর্ট করো। আর যারা তোমরা আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি স্বপ্নেও ভাবিনি যে গ্রামের কোণে পড়ে থাকা এই মেয়েটিকে তোমরা এতটা ভালোবাসা দেবে, এতটা সাপোর্ট করবে। তো সত্যি আজকে আমি খুবই খুশি হয়েছি আমার চ্যানেলটি মনিটাইজ হয়েছে বলে। তো আমি যখন মনিটাইজ করি আমার চ্যানেলটি, তখন আমি শুধু আমার যে 1600 বন্ধু আছে তাদের কথাই মনে পড়ছিল যে তারা আমাকে এতটা ভালোবাসা দিয়েছে বলেই আমি এতদূর আসতে পেরেছি। তো যারা এই ভিডিওটি দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা এভাবেই আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিয়ে যেও আর আমাকে একটু সাপোর্ট করো। রান্নাবান্না কমপ্লিট করলাম, তারপরে খড়ের কুট থেকে একটু খড় নিয়ে এলাম। তারপর হচ্ছে লালির একটু গোবর ছিল সেটাকে তুলে দিলাম। আর এখন খড়টাকে একটু নরম করে নিচ্ছি। আর এই খড়টা আমি কি করব বলো তো, এই খড়টা দিয়ে আমি কিন্তু বাসন মাজবো, হাঁড়ি কড়াই মাজবো। আর এই গ্রামের পদ্ধতিটা অনেক পুরনো, কিন্তু এখনও চলছে। এভাবেই কিন্তু আমরা গ্রামের মেয়ে বউরা এভাবেই খড় দিয়ে বাসন মাজি। আর খড় দিয়ে বাসন কিন্তু তাড়াতাড়ি মাজা হয়, কালি টালিগুলো কিন্তু ভালোভাবে তাড়াতাড়ি উঠে যায়। তো কয়েকদিন থেকে আমি একটা বস্তার আর কি নুড়ো করেছিলাম বাসন মাজার জন্য, সেটাতে না ভালো হচ্ছিল না, সার্ফ দিচ্ছিলাম তাও ফেনা ফেনা হচ্ছিল না, তাই ভাবলাম যে খড়েরই করি। তো যাই হোক দেখো হাঁড়িটা আমার মাজা হয়ে গেল। তো আমি এখন ভাত দিয়ে দেবো রুদ্রসোনাকে, মাকে, তারপর কড়াইটা পরে মাজবো। আর আজকে তোমাদেরকে খাওয়া দাওয়া শেয়ার করা হলো না, কারণ রুদ্রসোনার তো শরীরটা খারাপ, তার জন্য ও খুব জ্বালাতন করছে আর কি, আমাকে ছেড়ে থাকতে চাইছে না, তাই ওর কাছে বেশিরভাগ সময় আর কি থাকছি। তো দেখো এখন একটু মনটার ভালো আছে, তাই খেলা করছে। এই খাওয়া দাওয়ার পর থেকে রুদ্রসোনার কাছে ছিলাম, কারণ ও না আমার কাছ থেকে কাজ ছাড়া হতেই দিচ্ছিল না ওর কাছ থেকে। তো অনেক কষ্ট করে ওকে একটু ঘুম পাড়ালাম। তো তারপর আমি উঠে এলাম, উঠে এসে এখন বিকেল হয়ে গেছে। তো মা এখানে ঘুম থেকে উঠে বসে আছে, তাই মায়ের চুলটাকে আমি আঁচড়ে দিচ্ছি। আর সকাল বিকেল কিন্তু প্রত্যেক দিনই মায়ের চুলটাকে আমি আঁচড়ে ভালোভাবে বেঁধে দিই। আর তোমরা তো জানোই শাশুড়ি মা অসুস্থ, আর যারা আমার নতুন বন্ধু আছে তারা জানে না আর কি। তো দেখো চুলটা আঁচড়ে দেবো। আমি আমার চুল না আঁচড়ালেও কিন্তু মায়েরটা সকাল বিকাল আঁচড়ে দিই, সেটা মনে করে করতেই হয়। নিজের যত্ন না রাখলেও শাশুড়ি মায়ের যত্ন আমি করি। যাই হোক শাশুড়ি মায়ের চুলটা গুঁথে একটু বেঁধে দেবো, তারপর শাশুড়ি মায়ের সিঁথিতে একটু সিঁদুর ঠিকিয়ে দেবো। তো তারপর কিছুক্ষণ মা এখানেই বসে থাকবে। তো সন্ধ্যের আগে তখন শাশুড়ি মাকে ওপরে উঠিয়ে দেবো। তারপরে তো চাটা করবো, চা মুড়ি দেবো, চা মুড়ি খাবে। তো এই হচ্ছে সারাদিনের আমার কাজকর্ম।
শাশুড়ি মাকে ওদিকে চুল টুল আঁচড়ে দিলাম, রেডি করে দিলাম, তারপর বসিয়ে রেখে তারপর তো রুদ্রসোনা উঠে গেছিলো, কান্নাকাটি করছিলো, তাই ওকে নিয়ে আমি এদিকটা এলাম। তো এখানে অনেকেই বসে আর কি গল্প করছিল। আর আমাদের কিন্তু গ্রামের মেয়ে বউরা এভাবেই বিকেলবেলা আর কি বসে গল্প করে, তাই আমিও একটু গল্প করলাম। হ্যাঁ বন্ধুরা, যারা তোমরা এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। ওখান থেকে এলাম, এসে সন্ধে হয়ে গেছে, চা করলাম, চা করে সবাইকে চা দিলাম। তো তারপর আমি একটু আটা মাখতে শুরু করলাম। তো শ্বশুরমশাইয়ের জন্য আর শাশুড়ি মায়ের জন্য কটা রুটি করব। আর এদিকে দেখো রুদ্রসোনা বলছে আমাকে একটু আটা দাও, আমি বেলবো আমি বেলবো। তো দেখো ও ছোট্ট মতো একটা বেলেছে, বলছে এটা ফুচকা হয়েছে আমার। তো দেখো আটাটা ভালোভাবে মেখে নিলাম, তারপর লিচিগুলো কেটে নিচ্ছি। আর 6টা রুটি করব, শাশুড়ি মায়ের জন্য দুটো আর শ্বশুরমশাইয়ের জন্য 4টে। তো বন্ধুরা এভাবেই আমার দিনগুলি কাটে, এই ছেলে তারপর সংসারের কাজকর্ম এভাবেই চলে যাচ্ছে জানো তো দিনগুলো। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা বড় করছি না, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু আছো আমার এই ভিডিওটি দেখছো, তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা আমার পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার আগামীকালকে।